হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে রাত্রেবেলা আর্জেন্ট ভিডিও বলে যে ভিডিওটা করলাম, যেখানে কিনা মনু একটা আবারও একটা ভিডিও করেছে, সেটা নিয়ে যখন ভিডিও করছিলাম তখন তোমাদেরকে বলেছি যে একটা বিশেষ প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো। মানুষের প্রমাণ প্রমাণ করে তো, প্রমাণ প্রমাণ করে চেঁচায়, তো সেই একটা প্রমাণ তুলে ধরবো। মনুর প্রথম ভিডিও থেকে এই ক্লুটা পাওয়া গেছে, আর সেটা একদম চাক্ষুষ, একদম জল জ্যান্ত প্রমাণ। তো সেটা নিয়ে তো বলবোই, তার আগে মিনাকে নিয়ে কিছু বলবো। মিনার গতকালকের ভিডিওটা নিয়ে, মিনার গতকালকের ভিডিওর মেন কেন্দ্রবিন্দু যেই বিষয়টা ছিল সেটা হলো মিনার বৌদির সঙ্গে মিনার মায়ের যে সম্পর্ক, সেটা তো আমরা বহুদিন আগে থেকেই ভিডিওতে দেখছি। এছাড়াও ভেতরে ভেতরে আমরা অনেক কিছু জানি, যাই হোক সেটা বড় কথা নয়। ভিডিওতে যেগুলো দেখছি তাতে করে এটা ভীষণ স্পষ্ট যে বৌমা হিসেবে আর কি ইয়ে কি যেন বলে, মিনার বৌদি বৌমা হিসেবে ভীষণ লাকি। যদি বলো কেন, কাজ আমরা প্রত্যেকটা বৌমাই কিন্তু বাড়িতে এসে, শ্বশুর বাড়িতে এসে করেছি, কিন্তু এই রকম ভালোবাসা পাওয়া কিন্তু খুব লাকের ব্যাপার আছে। এটা আমি প্রথম থেকেই দেখছি। মিনার প্রতি যদিও বা গাফিলতি করেছে, বৌমার প্রতি কিন্তু এক বিন্দু গাফিলতি করতে দেখিনি। সেই সাথে সাথে বৌমাও কিন্তু তার কর্তব্যের বেশ ভালোই পালন করে, নিজের বাড়িতেও পালন করে, নিজের বাড়িতেও কর্তব্য করে, দৈহিক খাটনি বলো, দৈহিক কর্তব্য বলো, তারপর হচ্ছে মৌখিক কর্তব্য বলো। যেমন মৌখিক কর্তব্যের মধ্যে পড়ে ডাক, খোঁজ, আচার ব্যবহার এগুলো, আর দৈহিক কর্তব্যের মধ্যে পড়ে কাজ বাজ করা, এই সমস্ত, ঠিক আছে। তো সব রকম কর্তব্যই কিন্তু পালন করে মিনার বৌদি। তো খুব স্বাভাবিকভাবেই যদি মানুষের মধ্যে গিয়ে পড়ে তাহলে কর্তব্যের পরিবর্তে ভালোবাসা, স্নেহ এগুলো তো পাবেই পাবে। তো মিনার বৌদিকে কিন্তু এগুলো করতে দেখি। বয়সে কিন্তু মিনার বৌদি মিনার থেকেও ছোট, হুম, আর সেখানটায় দাঁড়িয়ে ওর বৌদি কিন্তু বেশ গৃহকর্মে নিপুণা হয়ে উঠেছে। হুম, শুধু কিন্তু নিজের শ্বশুর বাড়িতেই কিন্তু সেই মানে বলে না, নিপুণতা কিন্তু শুধুমাত্র নিজের শ্বশুর বাড়িতেই, আরে বলো না ওটাকে, ওটার শ্বশুর বাড়িতেই শুধু ফলাচ্ছে না, সব জায়গা থেকে এমন এমন সময় আসে, এমন এমন কথা মানে পেটে থাকে মুখ থেকে বেরোয় না, মারাত্মক মাথা গরম হয়ে যায়, পরবর্তীতে হয়তো মনে পড়বে। হুম, যে শুধুমাত্র শ্বশুরবাড়িতেই করছে না দায়িত্ব পালন, সেটা কিন্তু সব জায়গাতেই করছে। এই যে যেমন যেখানে গেছে কৃষ্ণনগরে আর কি, সেখানে গিয়ে দেখছি মিনা কিন্তু কোনো রকম কোনো কাজবাজ করছে না। হুম, মিনাকে কিন্তু কোনো রকম কোনো কাজবাজ করতে দেখছি না, কিন্তু সেখানে কিন্তু ওর বৌদি হাতে হাতে সবার হাতে হাতে কিন্তু কাজবাজ করছে, ঠিক আছে? আমরা মহিলারা যতই পয়সা উপার্জন করি না কেন, কম করি বেশি করি, আমাদের কিন্তু সাংসারিক কাজে হাত দিতেই হয়। তেমনি ছেলেদের মধ্যে এই দায়বদ্ধতা নেই, এই বাধ্যবাধকতা, দায়বদ্ধতা অর্থাৎ বাধ্যবাধকতা নেই যে বাইরের কাজ করে এসেও সংসারের কাজ তাকে করতেই হবে, যদি নাও করে তাকে কেউ কিচ্ছু বলবে না। এটা আমাদের সামাজিক একটা মানে কি বলবো দৃষ্টিভঙ্গি, নিয়ম কখনো না, এটা একটা দৃষ্টিভঙ্গি যে পুরুষ মানুষ বাইরে কাজ করছে, সে আবার বাড়িতে এসে কেন কাজ করবে, তাই না? কিন্তু যারা কিনা সত্যি সত্যি প্রপার শিক্ষা পেয়েছে বাবা মার কাছ থেকে, সে ছেলে বলো মেয়ে বলো, তারা কিন্তু বাইরের দিকও করে আবার ঘরটাও সামলায়। ঠিক আমি এই কথাটা কেন বলছি যে মিনার বৌদি কিন্তু ওখানটায় গিয়ে কাজকর্ম করছে, এখানে তো এরকম কিছু নেই যে বাড়ির বউ বলে কাজ করছে, বাড়ির মেয়ে হলে কাজ করবে না, মেয়ে বলে কাজ করছে না। তো এটা আমার চোখে লেগেছে পার্সোনালি, তাই আমি তোমাদেরকে বললাম। মিনা প্রচুর টাকা ইনকাম করছে, প্রমোশনাল ভিডিওর থেকে ওর যা ইনকাম করছে তা হচ্ছে ওর ভিডিও থেকে যা পাচ্ছে মাস গেলে তার ডবল, প্রচুর পয়সা ইনকাম করছে মিনা, এটা একদম খালি চোখে হিসাব। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম যদি মানুষের দৃষ্টিভঙ্গি হয় যে আমি প্রচুর পয়সা ইনকাম করছি আমি কেন কাজ করবো, তাহলে কিছু বলার নেই, কারণ ওকে করতে দেখছি না, কিন্তু ওর বৌদিকে কিন্তু বলা লাগছে না, ওদের ওই বাড়ির বউদের সাথে সাথে হাতে হাতে কিন্তু কাজ করছে। সুতরাং যে কিনা নিজের শ্বশুর বাড়িতে বলো, তারপরে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বলো, সে যদি তার কর্তব্যটা করে তাহলে ভালোবাসাটা অটোমেটিক্যালি কিন্তু তার উপরে আসে। এইবার এখানেও বিষয় আছে, আমরা এরকম অনেক, আমি আমার কথা বলছি না, আমরা এরকম অনেক গৃহবধূ আছে যারা কিনা এ টু জেড সব কিছু করে, তারপরেও তাদের কাজের খুঁত ধরা হয়, আর ওই খুঁত ধরে তাদেরকে যে ভালোবাসা, তাদের যে তাদের তাদের যে প্রাপ্য ভালোবাসাটা সেটা থেকে তারা বঞ্চিত হয়, আর এইভাবেই না সংসারে ফাটল ধরে। এখানে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে চলছে মিনার বৌদি আর মিনার মা, দুজন দুজনের সঙ্গে খুব সম্পর্কটা খুব ভালো, মানে মা মেয়ের মতন সম্পর্ক। ওই দৃশ্যটা সত্যি মন কেড়ে নিয়েছে যখন ওর বৌদি শুয়েছিল কাচুমাচু দিয়ে, বয়সও তো বেশি না, যেখানে পড়বে সেখানেই ঘুমিয়ে পড়া যাদের অভ্যাস আছে তাদের খুব ভালো, এটা খুব ভালো। আমার যেমন নিজের বিছানা ছাড়া ঘুমই হয় না, দীঘায় গিয়ে পরপর দুই রাত আমি জাগা, পরপর দুই রাত, পরপর দুই রাত বলতে প্রথম দিন প্রথম দিন যে গেলাম সেদিন তো পুরো রাতটাই জাগা, পরের দিনও জাগা, ঘুমাতে পারি, তার পরের দিন গিয়ে একটুখানি ঘুমিয়েছে, মানে একদম মানে ইউজ টু হবে শরীরের দিক থেকে, তারপরে গিয়ে ঘুম আসে। কিন্তু অনেকে আছে যে যেখানে পড়বে সেখানেই নাক ডাকা শুরু করবে, এরকমটা আছে। তো মিনার বৌদি কাচুমাচু দিয়ে শুয়ে রয়েছে সোয়েটার পরে, ওই জায়গাটা এত সুন্দর লেগেছে যে শাশুড়ি মা কি সুন্দর মায়ের মতন কেয়ার করে শুইয়ে দিল।
লেপটা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দিল, সত্যি অসাধারণ দৃশ্য। কারণ কাজের পরিবর্তেই, কাজ করার পরিবর্তেই যদি প্রত্যেকটা বৌমা শ্বশুর শাশুড়ির চোখের মণি হয়ে উঠতো, তাহলে কোনো অশান্তিই থাকতো না, তাই না? খুব ভালো লেগেছে ওই যে দৃশ্যটা। এরকমটা যদি সত্যিই আখেরে হতো খুব ভালো হতো। যাই হোক, মিনার ভিডিওর এইটুকুই আমার বলার, আর কিছু বলার নেই। আর হ্যাঁ, ওই যাকে দেখে মিনা তার ছেলের কথা মনে পড়েছে, তারও দেখলাম একটা চ্যানেল আছে, মানে হোম পেজে হঠাৎ করেই এসেছে, মনে হয় মিনার চ্যানেলকে ট্যাগ করেছে তার জন্য এসেছে। যাই হোক, সবাই <clears throat> ভিডিওর দিকেই এখন ঝোঁকটা বাড়ছে। রাস্তাঘাটে নাচ এখন তো কোনো ব্যাপারই না। আগে আগে না আমার এখনও রাস্তাঘাটে ক্যামেরা খুলে কথা বলতে আমার খুব মানে বাধো বাধো লাগে, সাথে যদি কেউ থাকে তাহলে অসুবিধা হয় না, কিন্তু একা একা খুব বাধো বাধো লাগে। তো যাই হোক, এই গেল মিনা রিলেটেড ভিডিওর কথা। এবার আসি এই যে কি প্রমাণ দেব সেটা নিয়ে কথা। প্রত্যেকে তো বলছে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। ভেতরে জানে যে ওখানেই আছে, সব কিছু জানে যে বেচুর সঙ্গে ওই মহিলার কি রিলেশন না কি বৃত্তান্ত, সব কিছু জানে, জেনে শুনেও চেপে রাখে। যদিও বা এখন আর চেপে রাখার কোনো মানে কি বলবো কোনো জায়গাই নেই চেপে রাখার। আর ওরা চেপে রাখছে, জানে যে আমরা তো প্রভুত্ব করছি, শুরুর থেকে তো ডাক ছেড়ে ডাক ছেড়ে জিভ দিয়ে চেটে একদম পরিষ্কার করে প্রভুত্ব করছি, মাঝপথে এরকম করব যে কটা ভিউয়ার্স এসে আমাদেরকে দেখে সে কটাও যদি বিরূপ হয়ে যায় তাহলে কি হবে। তার জন্য ওই যে একটা ডাক যে তারা প্রথমে ছেড়েছে যে বেচু সৎ আর বেচুকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়, সেই ডাকটা ওরা ছাড়ছে না, ছাড়বে না। ও যতদিন না পর্যন্ত সবকিছু ফেটে চিরে নগ্ন রূপটা বেরিয়ে আসছে, কঙ্কাল সার দেহটা বেরিয়ে আসছে, ততদিন পর্যন্ত এরকম ওরা বলেই যাবে যে বেচুকে ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে। তো আর কিছু কিছু মানুষ তো জানেই না যে ওই মহিলাটি কোথায় আছে। ভাই নেক্সট লেভেল অ্যাক্টিং, তাই না? যাই হোক, যে যা শিখেছে তারই বহিঃপ্রকাশ ঘটাবে। কেউ ভালো অ্যাক্টিং শিখেছে, ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস হয়েছে, কেউ থার্ড ক্লাস অ্যাক্টর অ্যাক্ট্রেস হয়েছে, এরকমও আছে। কেউ মিথ্যা মিথ্যা কথা সব সময় মিথ্যা বলে, এরকমও আছে, বহু আছে। তো যাই হোক, যে যার যেরকমভাবে খুশি আত্মপ্রকাশ করুক, কোনো অসুবিধা নেই। দর্শকরা সবভাবেই গ্রহণ করতে বসে আছে, তাই না? শুধু অ্যাপ্রিসিয়েট করে আর কোনো কোনো ক্ষেত্রে গালাগালি দিয়ে সবভাবেই দেখবে। বিশেষ করে তো মানে ভালো চেয়ে খারাপটা মানুষ দেখে বেশি, এটা ফ্যাক্ট। তো সেখানে যদি জলজ্যান্ত মিথ্যা কথা বলা যায় তাহলে তো মানুষ আরও বেশি আগ্রহ নিয়ে দেখে যে কি ট্যালেন্ট মাইরি, সব কিছু জানে, সব কিছু বোঝে, তারপরেও এই মিথ্যা কথাটা বলছে কি করে, কতখানি দুঃসাহস। তো মানুষ এনজয় করে, আমিও তো আমি তো ভীষণ এনজয় করি। গত পরশু দিন অর্থাৎ ফার্স্ট ভিডিও, মনুর যে ফার্স্ট ভিডিও, সেখানে দুটো ভিডিও আমাদের সাথে শেয়ার করেছে। একটা ভিডিও হচ্ছে যখন হচ্ছে তোমার একজন কেউ ভিডিও করছিল, যেখানে কিনা বেচুকে দেখা গেছে, বেচুর বাচ্চাকে দেখা গেছে, দুজনের মুখেই স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে, মনুই লাগিয়ে দিয়েছিল স্টিকারটা, মনুই লাগিয়ে দিয়েছিল, তো ভালোই করেছিল। এবার সেখানে প্রশ্ন উঠেছে যে ভিডিওটা করলো কে, এক নম্বর কথা। দু নম্বর কথা যে ভিডিওটা যে করা হচ্ছে সেটা নাকি বেচু জানতোই না, এরকম একটা কথা সেই দিনও বলা হয়েছিল যখন মনু ফেসবুকে ফার্স্ট কয়েকটা ভিডিও সোশ্যাল করে ফেসবুক থেকে এই বৌদির সম্পর্কে, যে বৌদি এই মনুর সঙ্গে দীঘা গেছে, তিন তিনটে বাচ্চা অ্যাবর্ট করেছে, এই সংক্রান্ত ভিডিওগুলো যখন ছেড়েছিল আর কি, তখনও কিন্তু এই কথাটাই বলা হয়েছিল যে ভিডিও করছে আর মেয়েটি বুঝতে পারেনি, মেয়েটির অজ্ঞাতসারে ভিডিও করা হয়েছে এবং সেগুলোকে পাবলিক করা হয়েছে। যদি অজ্ঞাতসারেই ভিডিও করা হতো, মনু যখন ভিডিও করছিল তখন বৌদি বলে উঠতো না যে তোর এই কথায় কথায় ভিডিও করা আমার পছন্দ হয় না। মনু কিন্তু খুব লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করছিল, তারপরেও কিন্তু বৌদি বুঝতে পেরে গেছিল যে ভিডিও করছে। আর বৌদি কিন্তু এই কথাটা বলেছিল যে কথায় কথায় তোর এই ভিডিও করা আমার ভালো লাগে না, ধের বাবা, এরকম করে কথা বলেছিল। আর ওখানে তো ঝগড়াঝাটি হচ্ছিল, আর বেচুর রুমে বেচু স্যান্ডো গেঞ্জি পরা আর বেচুর বাচ্চা পেছনে রয়েছে, ওপেন সামনাসামনি সামনাসামনি ক্যামেরা করা হচ্ছে, আর বেচু নাকি জানতে পারে, মানে বেচু কি এই জগতের মানুষ যারা এই ধরনের কথাগুলো বলে যে বেচু বুঝতেই পারেনি, বেচুর মানে কি বলবো অজ্ঞানে, বেচুর বেচুর জ্ঞানত ভিডিওটা করা হয়নি, অর্থাৎ বেচু জানতোই না যে ভিডিও করা হচ্ছে। তারা তাদের মতে তারা এমনভাবে প্রিটেন্ড করে যেন বেচু ইহজগতের বাসিন্দা নয়, সে জানেই না ফোন কি, সে জানেই না ভিডিও করা কাকে বলে, সে কিছুই জানে না, এ সমস্ত কিছুই বোঝে না, তাই না? তারপরে কাকে বলা হলো ওখানটায় নাকি ওই মহিলার পরিবর্তে নাকি দুখেন ছিল। আচ্ছা ভাবো, দুখেন যদি ভিডিওটা করে থাকে তাহলে দুখেন মনুকে দিয়েছে ভিডিওটা, আর যদি তাই হয় তাহলে দুখেন যে এতদিন ধরে চিৎকার করে প্রথম ভিডিওগুলো নামিয়েছিল যে বেচুর সঙ্গে কিমার সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটা খারাপ সম্পর্ক, কই সেই সংক্রান্ত প্রমাণ তো বেচু আজ পর্যন্ত, এই বেচু বলছি সরি, দুখেন আজ পর্যন্ত না নিজের ভিডিও থেকে না কারোর মারফত ছাড়তে পেরেছে বা ছেড়েছে, সেটা তো করেনি। যেই বিষয়টা নিয়ে প্রথম মুখ খুলেছিল দুখেন সেটা নিয়ে তো আজ পর্যন্ত আমাদের সামনে আসেনি বা কারোর মারফত আমাদেরকে পৌঁছায়নি, পৌঁছে দেয়নি? তাহলে এই বিষয়টাতে এই যে ভিডিও ক্লিপ একটা উঠে এসেছে, যেটা কিনা মনু আমাদের সাথে শেয়ার করেছে, যে যেখানে বেচুকে স্যান্ডো গেঞ্জি পরে দেখা যাচ্ছে আর বেচুর ছেলেকে পেছন পেছনে রয়েছে, তাহলে সেখানে কেন দুখেনকে টেনে আনা হলো? কারণ দুখেন বলে ফেলেছে যে দুখেন একবার বেচুদের বাড়িতে গিয়েছিল, আর সেইটাকেই শিখণ্ডি করে ওই মহিলার জায়গায় দুখেনকে বলে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, কখনো বলছে ষড়যন্ত্র, কখনো বলছে ভিডিও করছে, বেচু টেরই পায়নি, বেচু বুঝতেই পারেনি। এই রকমভাবে বেচারা বেচুকে ঢাকার চেষ্টা করা হচ্ছে। দুখেন গিয়ে বসেছে, নিচে বসেছে, চা খেয়ে এসেছে, এইটুকু বলেছে। অথচ দুখেন দুখেন গিয়ে ওখানে কি তোমার জামা কাপড় ব্যাগ গুছাচ্ছিল কিসের জন্য? দুখেন কি সব জায়গাতে গিয়েই কাজ বাজ করে নাকি? না এক জায়গায় গিয়েছিল শুনেছিলাম না, দুখেন নিজের মুখে বলেছিল ওকে দিয়ে কাপড় চোপড় ধুইয়েছিল, তারপরে রান্না বান্না করিয়েছিল, বাজার করিয়েছিল। দুখেন কি সব জায়গাতে গিয়ে বেগার শ্রম খেটে বেড়ায় নাকি? বেগার শ্রমিক দুখেন, যে দুখেনের উপরে ঢালা হয়েছিল দোষটা। ব্যাগ গোছানো হচ্ছিল, আর ওগুলো লেডিস ব্যাগ, যে ব্যাগগুলো গোছানো হচ্ছিল সেগুলো লেডিস ব্যাগ, ওপরের ঘরে দোতলাতে লেডিস ব্যাগ ছিল ওগুলো। তো যাই হোক, ওই মাসটা ছিল শ্রাবণ মাস, যখন কিনা সবুজ চুড়ি পরা হতো, পরা হয় আর কি, হতো না, পরা হয়। মেয়েরা, মহিলারা, বউরা সবাই সবুজ চুড়ি পরে। আর ঠিক সেই সময় ছাদে ওই কুমড়োর ছক্কা, ছোলা দিয়ে কুমড়োর ছক্কা আর লুচি করা হয়েছিল। আর সেই সময় কাচের চুড়ির ছনাত ছনাত আওয়াজও পাওয়া গেছে, অন্য একটা মহিলার হাতও দেখা গেছে যার হাতে মেহেন্দি ছিল, এবং সেই সেম মেহেন্দির ডিজাইন বৌদির হাতেও ছিল। সেটা ইনস্টাগ্রাম, বৌদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে দেখাও গেছে। তার আর তাকে কিন্তু সেই রাত্রে যখন আমরা একজনের উপস্থিতি, এবং সেই মানুষটি ছিল মহিলা জেন্ডারে, যখন আমরা উপস্থিতি বুঝতে পেরে গিয়ে ভিডিও করেছিলাম, তখন বেচু কি বলেছিল যে তার এক দুঃসম্পর্কের বোন, সামনে তার বিয়ে, তার জন্য তার মুখ আমাদেরকে দেখাবে না। বৌদি বেচুকে দাদা বলে ডেকেছে তার বয়ফ্রেন্ডের সামনে, অর্থাৎ মনুর সামনে বেচুকে দাদা বলেছে, আর বেচু আমাদের সামনে বৌদিকে বোন বলেছে। দাদা আর বোনের মধ্যে ইন্টুকুলুকুলু, জাস্ট ভাবা যায়, দাদা আর বোনের মধ্যে ইন্টুকুলুকুলু। এইবার যেহেতু আমাদেরকে ফেস দেখায়নি, সেখানটায় একটা মানে কোয়েশ্চেন মার্ক থেকে যায় যে সত্যিই কি আমরা যাকে বারবার বলছি যে এই যে বৌদি এসে বলছে অমুকের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, বল বলেছি, বলছি, বলবো, এবং তাকে বাবাই বলে ডাকে। আচ্ছা, তো শ্রাবণ মাসের এই ঘটনার সময় আরও একটা ভিডিও ভাইরাল হয়, ভাইরাল হয় বলতে আরও একটা ভিডিও আমাদের সামনে আনা হয়, যেটা কিনা মনু এনেছে, যেখানে কিনা বৌদি একটা নাইটি পরা ছিল।
এবার তোমরা, আমি এই সাইডে একটা দুটো স্ক্রিনশট দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও তো যে বৌদির গায়ে যেই নাইটিটা পরা রয়েছে আর বেচুর ঘরে আলনাতে যেই একটা কাপড় মেলা রয়েছে সেই ছাপাটা এক কিনা, তোমরা একটুখানি দেখে নাও, ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে দরকার হয় দেখো। তাহলে ওই সময় বৌদি যে এসে শ্যাওলা কালারের শাড়ি পরে এসে তারপরে একটা নাইটি পরলো, সেই নাইটির সঙ্গে বেচুর ঘরে আলনায় যেই কাপড় একটা ঝুলছে তার সঙ্গে ভীষণ মিল, ভীষণ মিল। হ্যাঁ, যখন বৌদি ভিডিও করতে করতে শুয়ে পড়লো বিছানায়, সেই জায়গাটাকে কি বলা হলো? ওটা যে বেচুর বাড়ি তার কি প্রমাণ আছে? চারিদিক থেকে ফেটে চুড়ে বেরিয়ে এসেছে, সব কিছু বেরিয়ে এসেছে, তারপরেও কি প্রমাণ আছে? এখন তো নির্লজ্জের মতন বলা হচ্ছে, নির্লজ্জের মতন কালকে কিমা কি বলল যে যতই বেচুকে যত মেয়ের সঙ্গে যত মহিলার সঙ্গেই জুড়ে দাও না কেন, বেচু এখন আর ভয় পায় না। হ্যাঁ, ভয় পাবে কি করে? দিনের পর দিন নিজের নির্লজ্জতা, বেহায়াপনা সবার সামনে উঠে আসছে, এখন আর ভয় পাওয়ার তো জায়গা নেই। না বেচু ছাড়তে পারবে, না বেচু গিলতে পারবে। বেচু ফাটাবাসে আটকে ছিল, আটকে আছে, আটকে থাকবে। পাস্ট, প্রেজেন্ট, ফিউচার টেন্স সব হয়ে গেল, বেচু ফাটাবাসে আটকে রয়েছে। নতবা একটা সাধারণ মস্তিষ্কের মানুষ একটা মহিলা সম্পর্কে ভিডিও ক্লিপ, তার অতীত সম্পর্কে এই সমস্ত কথা জানার পরে অ্যাকসেপ্ট করতে পারে না। বা বাই the way, এই যে তোরা বলেছিলিস কত ভালো ঘরের সম্বন্ধ, হ্যাঁ, বিয়ে করানোর জন্য, তোদের ভাইকে বিয়ে করানোর জন্য কত ভালো ভালো ঘরের সম্বন্ধ রয়েছে, কত চাকরিজীবী মেয়ে রয়েছে, তারা কোথায় গেল রে? তারা কোথায় গেল? একবার বেচুর মা বলেছিল, বেচুর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল, বেচু একটা কি খাচ্ছিল রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বেচুর মা বলছিল জব করে মেয়েটা আবার চাকরি করে, জব না চাকরি করে, মেয়েটা আবার চাকরি করে। কার কথা বলছিল? এই বৌদির কথাই বলছিল? এই যে বৌদি যে যোগা টিচার, এটা নিয়েই কি বলছিল? ও আচ্ছা, তো যাই হোক, তোমাদেরকে আশা করি প্রমাণটা দেখাতে পেরেছি, বোঝাতে পেরেছি। এটা নিয়ে ভিডিও করার আগে আমি ওই দুটো মানে জায়গা খুব গড় করে দেখেছি, দেখলাম যে হ্যাঁ ওই একই জিনিস ঝুলছে, ওই নাইটি ঝুলছে, ঠিক আছে। আগে বৌদি এসে নাইটি ফাইটি পরতো, এখন স্মার্ট হয়ে গেছে, এখন আবার প্যান্ট শার্ট পরছে, শার্ট তো না, ওই গেঞ্জি পরছে, টি শার্ট পরছে, ঠিক আছে। এবার আসি, গতকালকে একটা কথা আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে মনু বলেছিল ফিজিওথেরাপিস্ট হতে গেলে, কোর্স করতে গেলে তাকে টুয়েলভ পাস হতে হয়, এটা কি সত্যি কথা? আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম। দেখলাম তোমরা অনেকেই লিখেছো টুয়েলভ পাস হতে হয় প্লাস সায়েন্স নিয়ে পড়তে হয়, তারপরে নাকি ফিজিওথেরাপিস্ট হওয়া যায়, কোর্স করা যায়। এরকম হলে তো হইছে কাজ। এইট ফেল বেচুর, নাইন্থ ফেল বউ বা গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ঠিক আছে, এইট ফেল বেচুর, নাইন ফেল গার্লফ্রেন্ড, সোনায় সোহাগা, রাবনে বানাদি জড়ি। সত্যি বেচুর সাথে মিনার জুটিটা বড্ড বেমানান ছিল। কোথায় এইট ফেল আর কোথায় এইচএস পাস, পুরা চারটা ক্লাসের ডিফারেন্স, চারটে ক্লাসের ডিফারেন্স, তো সেখানে অনেকটা ডিফারেন্স। আর এখানে একটা এইট ফেল, একটা নাইন ফেল, ডিফারেন্স থাকলেও একদম মানে কাধাকাধি। এখানটায় গন্ডগোলটাও মনে হয় কম হবে, তাই না? তো ভগবান যা করে ভালোর জন্যই করে। মিনার একটা পার্সোনাল আইডেন্টিটি তৈরি হয়েছে, আর সেটা এই যে ওর পাঁচ বছরের যে বিবাহিত লাইফ, তার বেস তার বেসিসেই কিন্তু ওর একটা পার্সোনাল আইডেন্টিটি তৈরি হয়েছে। তো আমরা আপাত দৃষ্টিতে ভাবি আমাদের সব কিছু শেষ হয়ে গেল, ভগবান হয়তো অন্য কিছুই আমাদের জন্য ভেবে রাখেন। সব কিছুর মাঝখানে আমাদের সঙ্গে কি হচ্ছে, কি হবে, এর মাঝখানে যেটা ঠিক রাখতে হবে সেটা হচ্ছে আমাদের কর্ম। এটা যদি ঠিক রাখতে পারি, যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে হয়তো ঘোরতর বিপদ বা ঘোরতর ফল থেকে আমরা হয়তো একটুখানি রক্ষা পেতে পারি। কারণ কথায় আছে কর্মা, কর্মা is back, মানে এখন আমি যেরকম কর্ম করব আমি সেরকম ফলই পাবো। তো যখন চোখ খুলি তখনই সকাল, যখন থেকে আমরা বুঝতে পারবো যে না আমি ভুল করেছি, সেটাকে শুধরে নেব, ব্যাস তাহলেই তো হলো, তাই না? তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।